ব্যাটিং অর্ডারে তিন নম্বরে সাকিব আল হাসান। শব্দগুলো শুনলে সবার আগে চোখের সামনে কি ভাসে? দুই হাজার উনিশ বিশ্বকাপে সাকিবের ব্যাট হাতে সে মহাকাব্যিক কীর্তি তো, সেবার যেন তিনি নেমে সুপারম্যান বনে গিয়েছিলেন সাকিব। প্রায় প্রতি ম্যাচে ব্যাট হাতে দলকে দিয়েছেন নিজের সর্বোচ্চটা। সেই বিশ্বকাপের পর সাকিবের ব্যাট হাতে এমন গ্ল্যাডিয়েটর হয়ে ওঠার গল্প আর খুব একটা দেখা যায়নি। এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচে হেসেছে সাকিবের ব্যাট, হাঁকিয়েছেন দারুণ এক ফিফটি। সেদিন খেলেছিলেন চার নম্বরে, বাকি ম্যাচগুলো খেলেছেন ভিন্ন পজিশনে। তবে এবার সাবেক অধিনায়ক তামিম ইকবাল বলেছেন, সাকিবের সেরাটা পেতে হলে খেলতে হবে তিন নম্বর অথবা চার নম্বরে। ব্যাট হাতে টাইগার টপ অর্ডারের দুর্দশা এখন নিয়মিত। সাকিবকে উপরে খেলিয়ে যদি তার সেরাটা বের করে আনা যায়, ক্ষতি কি? বিশ্বকাপের সুপার এইট পর্বে এবার বাংলাদেশের সামনে ভারত। ম্যাচের আগে ইএসপিএন ক্রিকেট ইনফো অনুষ্ঠানে তামিম বলেছেন, সে বাংলাদেশের সেরা প্লেয়ার, সে বাংলাদেশের সবচেয়ে অভিজ্ঞ প্লেয়ার। বড় প্লেয়ারদের বড় ম্যাচে পারফর্ম করতে হবে, সে এটা অতীতে করে দেখিয়েছে, বছরের পর বছর সে এটা করে আসছে। তার যদি সময় দরকার হয় তাহলে তাকে উপরে ব্যাট করতে হবে, ফলে সে বেশি সময় এবং সুযোগ পাবে নিজের ব্যাটিংয়ে। বাংলাদেশ ব্যাটিং নিয়ে সংগ্রাম করছে, তাহলে কেন সাকিবকে তিন বা চার নম্বরে খেলানো হবে না, যেন সে বেশি ওভার পেয়ে সেট হতে পারে, কারণ তার অভিজ্ঞতা আছে দুনিয়ার সেরা বোলিং লাইন আপকে কাউন্টার অ্যাটাক করা। বোলিংয়ে সাকিবকে আরও বেশি সক্রিয় দেখতে চান তামিম। তিনি বলেন, আমার মনে হয় তার চার ওভার বল করা উচিত, হোক ডান হাতে ব্যাট করছে বা বাঁ হাতে ব্যাট করছে, তার চার ওভার বল করতে হবে। হ্যাঁ, পেস বোলিং ইউনিট ভালো করছে, কিন্তু সাকিব আল হাসান হচ্ছে দলের সেরা বোলার, সে এটা অনেকদিন ধরে করে আসছে। ভারতের কিছু প্লেয়ারের জন্য সাকিব দারুণ ম্যাচ আপ, রোহিত, বিরাট কোহলিদের জন্য। ভারতের জন্য যে রান করছে সূর্যকুমার যাদব, আমি যদি ভুল না করে থাকি শেষ দুইবার যখন সাকিব তাকে বল করেছে দুবারই তাকে আউট করেছে। সে দারুণ ম্যাচ আপ, পান্ট স্ট্রাইকে থাকলেও তাকে চার ওভার বল করতেই হবে, কারণ সে দলের সেরা বোলার। সুপার এইট পর্বে নিজেদের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার কাছে হেরেছে বাংলাদেশ। সেমিফাইনালে দৌড়ে টিকে থাকতে হলে ভারতের বিপক্ষে জেতাটা খুব জরুরি বাংলাদেশের জন্য।